2 টাকার শ্রমিক, মাত্র 2 টাকার শ্রমিক, কিন্তু 2 কোটি টাকার প্রাণ। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন নিজের সরাসরি অভিজ্ঞতার গল্প। একদিন কোনো এক সীমান্তে বন্ধুদের নিয়ে গিয়েছিলাম সীমান্ত ভ্রমণে। হঠাৎ একজন শ্রমিককে জিজ্ঞেস করলাম, ভাই আমরা এখানে আসলাম, কোনো সমস্যা আছে? শ্রমিক ভাই বললেন, আপনাদের সমস্যা নেই, আমাদের আছে। পাল্টা প্রশ্ন করলাম, কেন? তিনি বললেন, কারণ আপনারা ভ্রমণকারী, ট্রাভেলার্স, তাই। তারপর আবার বললাম, যদি কেউ আমাদেরকে ধরে নিয়ে যায় তখন? তখন তিনি কি বললেন জানেন? আমার ভাইকে আমার সামনে থেকে তুলে নিয়ে যাবে এমন মায়ের পুত দুনিয়ায় জন্ম নেয় নাই, জান দিয়ে দেব আমার ভাইয়ের জন্য। বিশ্বাস করুন, ওনার শারীরিক ভঙ্গি, কথার স্টাইল দেখে আমি স্তব্ধ হয়ে গেলাম। যার সাথে জীবনে আমার দেখা নেই, কথা নেই, সে আমার জন্য জীবন দিতে প্রস্তুত। এটাকে আসলে কি বলে আমি নিজেও জানি না, দেশপ্রেম নাকি অন্য কিছু। জীবনে দেশ বিদেশ অনেক ঘুরেছি, কিন্তু এই 1 মিনিটের মুহূর্ত আজীবন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যদি ভিডিওর শুরুতে আমি বলেছি 2 টাকার শ্রমিক, শুধুমাত্র তাদেরকে বোঝানোর জন্য যারা কোট টাই পরে এসি রুমে বসে দেশপ্রেমের সবক দেয় তাদের জন্য। এরকম হাজারো শ্রমিককে আজকের মে দিবসে অথবা শ্রমিক দিবসে আমার পক্ষ থেকে জানাই স্যালুট।